হ্যালো বন্ধুরা, কেমন আছো? রাধে রাধে। আজকে হচ্ছে তৃতীয় সোমবার। তৃতীয় সোমবারে বাবার পুজো রেডি হচ্ছে, পুজো হয়ে গেছে, আরতি হয়ে গেছে। আর হচ্ছে এমনি আগরবাতি দিয়ে প্রদীপ দিয়ে আরতি করে দিয়েছি, একটু মঙ্গল আরতিও করব মুখে বই পড়ে। আর হচ্ছে যে হয় না ঠাকুরজির হচ্ছে বাবার ভোলেনাথের মাথায় একটু জল ঢালবো, তার জন্য নিয়েছি একটু একটু শুদ্ধ জল, আর একটু নিয়ে নেবো হচ্ছে গঙ্গা জল। একটু গঙ্গা জল নিয়ে নিলাম, আর এর মধ্যে একটু দিয়ে দেবো ফুলের পাপড়ি। তো বাবাকে এমনি তো প্রথমে অভিষেক করিয়ে নিয়েছি, অভিষেক করার পরে লাস্টে যে হয় না আমি একটু বাবাকে সিঙ্গার করার পরে এই জলটা ঢালবো। আর এইদিকে দেখো বাবার সিঙ্গার করা হয়ে গেছে, সমস্ত ফুল যে বাবার প্রিয় হয়ে সবই চড়িয়ে দিয়েছি। আর এই ফুলটা না এখনই জাস্ট আমার হাজব্যান্ড নিয়ে আসলো, বাইরে একটা গার্ডেন আছে ওইখান থেকে। এই গাছে ফুলগুলো দিলে না বাবার হচ্ছে এই ফুলটা অনেক প্রিয় ফুল। আর যেহেতু এই ফুলটা আজকে বাবা মনের ইচ্ছা হয়েছে যে আমার মনে এসে বলেছে যে আজকে আমার এই ফুলটা চড়াও, তো আজকে সৌভাগ্য ফুলের যে আজকে আমার হাজব্যান্ড এইমাত্র নিয়ে আসলো। পুজো কমপ্লিট হয়ে গেছে, শুধু আরতি বাকি আছে। আর হচ্ছে এই ফুলটা এখন আমি ছড়িয়ে দিলাম, আর বাবার মাথায় একটু জল ঢেলে দিই, ঠিক আছে? চলো জল ঢেলে নিই। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নাগদেবতায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নাগদেবতায় নমঃ, নন্দী দেবতায় নমঃ, ওম নমঃ শিবায় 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 নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নাগদেবতায় নমঃ, নন্দীদেবতায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।